আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যারা আমার রেগুলার ভিডিও দেখেন, তারা তো দেখেছেনই আমি গতকালকে সন্ধ্যাবেলা হচ্ছে গোলপাহাড় মহাশ্মশান কালী বাড়িতে এসেছিলাম। তখন মাত্র হচ্ছে প্রস্তুতি শুরু হয়েছিল, মানে লাইট থেকে শুরু করে স্টেজ থেকে শুরু করে সব কিছু তখন মাত্র লাগানো হচ্ছিল। আজকে এসে দেখলাম অলরেডি কিন্তু আপনার সব কিছু প্রস্তুতি শেষ, কালকে থেকে হচ্ছে অনুষ্ঠান শুরু হবে। আমি আজকের এই ভিডিওতে মন্দিরটা পুরোটা হচ্ছে দেখাবো। খুব খুব সুন্দর করে হচ্ছে মন্দিরটাকে সাজানো হয়েছে, আমি আপনাদেরকে দেখাই। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখানোর আগে অলরেডি কিন্তু আরতি শুরু হয়ে গিয়েছে, তো আগে হচ্ছে আমি মায়ের আরতিটা দেখাই আপনাদেরকে। চলুন তাহলে। অসাধারণ ছিল আরতি। এখন আপনাদেরকে পুরো মন্দিরটা একবার দেখাই, চলুন তাহলে। ফার্স্ট আপনাদেরকে দেখাই, খুব সুন্দর করে এখানে আলোকসজ্জা করা হয়েছে। গতকালকে যখন এসেছিলাম তখন কিন্তু মাত্র স্টেজ প্লাস হচ্ছে যতটুকু আমি দেখেছিলাম, লাইটগুলো লাগানো হচ্ছিল। আজকে এসে দেখলাম কিন্তু পুরোটাই কমপ্লিট, প্লাস লাইটগুলো জ্বালিয়েও দেওয়া হয়েছে। কালকে থেকে হচ্ছে আপনার অনুষ্ঠান শুরু। আমি দেখাই আপনাদেরকে যে অলরেডি কিন্তু আজকে এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষের ভিড় আজকেও। যদি একটু জুম করে, প্রচুর মানুষ। এই মাত্র হচ্ছে আরতি শেষ হলো। আর আজকে একদম শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। কালকে থেকে ষোড়শ প্রহর ব্যাপী মহানাম যজ্ঞ শুরু হবে। আমি আপনাদেরকে দেখাই, এই জায়গায় হচ্ছে কীর্তন অনুষ্ঠিত হবে। আমি যদি দেখাই আপনাদেরকে, এই জায়গায় হচ্ছে আপনার কীর্তন অনুষ্ঠিত হবে। গতকালকে যখন এসেছিলাম তখন কিন্তু মাত্র শোলাগুলো হচ্ছে সেট করা হচ্ছিল। আজকে এসে দেখলাম প্রায় কমপ্লিট বলা যেতে পারে। যদি দেখাই আপনাদেরকে, খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। যে একটু জুম করে কি সুন্দর দেখুন। আমি যদি একটু সামনের দিকে আরও এগিয়ে যাই, আপনাদেরকে দেখাই, অসাধারণ কিন্তু। এখানেও কিন্তু লাইট লাগানো হবে। আমি যদি একটু জুম করে, এই যে দেখুন, লাইট কিন্তু লাগানো হয়ে গিয়েছে। লাইটগুলো কিছুক্ষণ পরে হয়তো বা জ্বালিয়ে দেওয়া হবে। একদম শেষ মুহূর্তের কাজ চলছে এখানে।
এই যে এগুলো সব হচ্ছে শোলা, এই শোলাগুলি হচ্ছে এখানে সেট করা হচ্ছে। যদি দেখাই, এখানেই হচ্ছে আপনার কীর্তন কালকে থেকে অনুষ্ঠিত হবে। অসাধারণ। আমি যদি মন্দির দেখাই, এই যে শিব মন্দিরটা দেখাই আপনাদেরকে, শিব মন্দিরও কিন্তু খুব সুন্দরভাবে আলোকসজ্জা করা হয়েছে। রাধাকৃষ্ণ মন্দিরও খুব সুন্দর করে হচ্ছে আলোকসজ্জা করা হয়েছে, অসাধারণ। আর গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে প্রতি সোমবার শিব স্নানের বিশেষ ব্যবস্থা রয়েছে। আর শনিবারে হচ্ছে আপনারা শনি পূজাও দিতে পারবেন। প্রতি মাসের পূর্ণিমায় সত্যনারায়ণ পূজাও হয়ে থাকে গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে। আমি রয়েছি এখন মন্দিরের বাইরে। মন্দিরের মেইন গেটও কিন্তু খুব সুন্দর আপনার আলোকসজ্জা করা হয়েছে। আমার সাউন্ড হয়তো বা ক্লিয়ারলি বোঝা নাও যেতে পারে। এই যে খুব সুন্দর কিন্তু আলোকসজ্জা করা হয়েছে, অসাধারণ, খুবই সুন্দর, অসাধারণ, খুবই সুন্দর। চট্টগ্রাম থেকে এই মুহূর্তে কারা কারা আমাকে দেখছেন অবশ্য কিন্তু কমেন্ট করে জানাবেন। মন্দিরের দুই পাশে কিন্তু দুইটা গেট, তো দুইটা গেটে খুব সুন্দর করে আপনার আলোকসজ্জা করা হয়েছে, খুবই সুন্দর, অসাধারণ শিব মন্দির। হর হর মহাদেব। রাধা কৃষ্ণ মন্দির, খুবই সুন্দর। হচ্ছে প্রসাদও হচ্ছে নিয়ে নিলাম, এই যে প্রসাদ, প্রসাদটা খুবই ভালো হয়েছে। আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে আমার কোনো লাভ হবে না, শেয়ার করলে আরও অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছেন, তারাও কিন্তু দেখার সুযোগ পাবে। আর হ্যাঁ, যারা যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।